আগামী 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার দিন বছরের শেষ পূর্ণিমা তিথি। বন্ধুরা, অত্যন্ত বিশেষ এই পূর্ণিমা তিথি, তার কারণ পূর্ণিমা এবং বৃহস্পতিবারের শুভ সংযোগ হতে চলেছে। এই দিন সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নানাদি ক্রিয়া করবেন এবং বন্ধুরা, এই দিন যখন স্নান করবেন তখন স্নানের জলে একটু হলুদ মিশ্রিত করে স্নান করুন। কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ আপনারা দিয়ে স্নান করতে পারেন। বন্ধুরা, এই দিন স্নান করে উঠে হলুদ বস্ত্র পরিধান করতে ভুলবেন না এবং কপালে এদিন হলুদের টিকা বা কেশর জলের সাথে মিশ্রিত করে কপালে অবশ্যই ধারণ করুন। বন্ধুরা, এই দিন সাত্ত্বিকভাবে খাওয়া দাওয়া করবেন, কোনো তামসিক আহার, নেশা, ভাং, মাছ, মাংস গ্রহণ করতে যাবেন না। বন্ধুরা, এই দিন দেবাদিদেব মহাদেবকে অবশ্যই অভিষিক্ত করুন, জলাভিষেক করুন এবং বন্ধুরা, এই দিন লক্ষ্মী নারায়ণের বিশেষ পুজো অর্চনা বাড়িতে করবেন। বন্ধুরা, এই দিন বাড়িতে আপনারা অবশ্যই হলুদ রঙের যে কোনো ফল নিয়ে আসতে পারেন, সাদা মিষ্টি নিয়ে আসতে পারেন এবং এইগুলো আপনারা অবশ্যই বাড়ির যে দেবতা আছে তাকে নিবেদন করতে ভুলবেন না। বাড়িতে কাঁঠালি কলাও নিয়ে আসতে পারেন। বন্ধুরা, এই দিন খাওয়ার পরে অবশ্যই একটু মিষ্টি খাবেন। আর বন্ধুরা, এই দিন নাম জপ সংকীর্তন বাড়িতে অবশ্যই করবেন। বিভিন্ন ধরনের লক্ষ্মী নারায়ণের মন্ত্র আপনারা এই দিন পাঠ করতে পারেন, গীতা পাঠ করতে পারেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে যে কোনো তীর্থ দর্শন করা যায়। বন্ধুরা, এই দিন যে কোনো মন্দিরে গিয়ে খানিকক্ষণ বসে আসতে পারেন। এর মাধ্যমে মানসিক শান্তি এবং দুর্ভাগ্যের হাত থেকে নিস্তার পাবেন এবং সামনের যে বছরটা আসছে এটা অবশ্যই অনেক বেশি সুন্দরভাবে আপনারা কাটাতে পারবেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা বাড়িতে সদর দরজায় হলুদ জল একটু অবশ্যই সকাল সকাল ছিটিয়ে দেবেন, অর্থাৎ জলের সাথে একটু হলুদ মিশিয়ে সদর দরজায় এদিন অবশ্যই ছেটাবেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে বৃহস্পতিবার দিন পূর্ণিমার এই শুভ সংযোগে আর কি কি উপায় করা যায় সেই বিষয়ে Acharya Ritwik Chakraborty র ইউটিউব চ্যানেলে একটা বিশেষ পূর্ণাঙ্গ ভিডিও আপলোড করা আছে। এই ভিডিওর লিঙ্কে সেটা পেয়ে যাবেন, অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।